আসসালামু আলাইকুম। আপনারা এই মোবাইলটার প্রবলেম অবশ্যই দেখতে পাচ্ছেন, Oppo A16 display blinking করছে। আমি নতুন ডিসপ্লে লাগিয়েছি, তারপরও একই প্রবলেম। আর এইখানে কোনো এক টেকনিশিয়ান ভাই হয়তোবা টেপ লাগিয়ে দিয়েছে, জানি না উনি কী কারণে এখানে টেপ লাগিয়ে দিয়েছে, হয়তো কোনো কারণ থাকতে পারে। আমি টেপগুলো সরিয়ে আবারও মোবাইলটাকে চালু করলাম, মোবাইলটা সুন্দরভাবেই চালু হলো। এখন আবারও দেখতে হবে যে আসলে ডিসপ্লে ব্লিঙ্কিং করে কিনা। হ্যাঁ, ডিসপ্লে আবারও ব্লিঙ্কিং করছে। তো এখন ডিসিশন নিলাম, এই পাশটা একটু গরম হচ্ছে, তো মিটার দিয়ে একটু মেপে নিলাম যে কোথাও কোনো শর্ট পাই কিনা। তো দেখলাম মোটামুটি কোথাও কোনো শর্ট নাই। তারপরও আরেকটু শিওর হওয়ার জন্য ওই পাশটায় টিন ছিল, টিনের শেলটা আমি কাটলাম। কাটার পরে দেখলাম এই পাশে বিকিউ চার্জিং আইসিটা দেওয়া আছে। তারপরে আরেকটু ভালোভাবে বোঝার জন্য যে কোনটা এক্স্যাক্টলি কোনো পার্টস গরম হচ্ছে কি না বা কোনো সাইড গরম হচ্ছে কি না, তাই একটু রজন বা ধোয়া থেরাপি দিলাম। দেওয়ার পরে এখন আমি ডিসপ্লের কানেক্টর, লজিক, সেকেন্ড পিসিবির কানেক্টর এবং ব্যাটারি তিনোটাই এখানে লাগিয়ে মোবাইলটাকে অন করলাম। অন করার পরে আমি ভালো করে লক্ষ্য করলাম এইখানে একটা ছোট্ট একটা আইসি দেওয়া আছে এবং পাশে কয়েকটা বড় বড় ক্যাপাসিটার আছে। পুরো সাইডটাই গরম হচ্ছে, মূলত একসাথে সবগুলো পার্টস গরম হচ্ছে, কোনো একটা পার্টস না, সবগুলো পার্টস গরম হচ্ছে। আমি আরও একটু শিওর হওয়ার জন্য আবারও সেই ধোয়া থেরাপি দিলাম, কিন্তু এখন আর মোবাইলটা চালুই হচ্ছে না বা চার্জও হচ্ছে না, ডিসপ্লের আলো কিছুই আসতেছে না। আবারও ভালো করে লক্ষ্য করলাম, না, এইবারও কিন্তু ডিসপ্লেও আসতেছে না, প্লাস চার্জও হচ্ছে না। এক কথায় মোবাইলটা একেবারে ডেড হয়ে গিয়েছে। যাই হোক, এখন আবারও প্রত্যেকটা পার্টস ভালোভাবে মাপলাম। এইদিকে আমার কাছে কিন্তু Oppo A16 আরও একটি মাদারবোর্ড আছে। তো ডিসিশন নেওয়ার আগে আরেকটু ভালোভাবে চেক করলাম। অনেকবার অনেক সময় হতে পারে কিছু রোগ আছে এরকম, 5-10 মিনিট পরে আবার ঠিকই মোবাইলটা চালু হয়ে যায়। মূলত এই মাদারবোর্ডটা হচ্ছে আছাড় মারা, এই দেখছেন আবারও কিন্তু মোবাইলটা চালু হয়ে গিয়েছে। মূলত এই মাদারবোর্ডটা আছাড় মারার কারণে মাদারবোর্ডটা বেঁকে গেছে। তো আমার কাছে সত্যি বলতে বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম নেই, আমি ইনশাআল্লাহ খুব শিগগিরই ডায়াগ্রামটা নিব। তো মাঝে মধ্যে ডায়াগ্রামের প্রয়োজন হলে গুগল অথবা ইউটিউবের সাহায্য নেই। তো ইউটিউবে দেখলাম যে আসলে এই পাশে এই লাইনটা কোথায় গিয়েছে, যেহেতু আমার কাছে সরাসরি স্কিমেটিক ডায়াগ্রাম বর্ণীয় নেই, তো আমি যেটা ধারণা করলাম সেইটাই, যেই সাইডটা গরম হচ্ছে এই সাইডে ডিসপ্লে থেকে দুইটা লাইন ওইখান দিয়ে গিয়েছে, একটা আইসির মধ্যে গিয়েছে, ছোট্ট একটা আইসি আছে ওইখানে।
আর ক্যাপাসিটার আর একটা রেজিস্ট্যান্স। তো এখন আরেকটু ভালোভাবে বোঝার ব্যাপার স্যাপার আছে। এদিকে আরও একটা প্রবলেম আছে, আর সেটা হচ্ছে আমি কিন্তু এই মোবাইলটা কোনো বিল করি নাই। কাস্টমার গতকালকে দিয়েছিল রাত্রে। গতকালকে রাত্রে আমার এমন চাপ ছিল কাজের, আমি টানা 4-5 ঘন্টা একটানা বসেছিলাম, ওঠার মতো অবস্থা ছিল না। উঠলেও 2-1 মিনিট, দুই একবার 2-1 মিনিট করে উঠেছি, এত পরিমাণের চাপ ছিল। তো কাস্টমারকে আমি বলছি, ভাইয়া আমাকে একটু সময় দেন, আমি দেখি, তারপরে এক্স্যাক্টলি কয় টাকা লাগে আপনাকে বলতে পারবো। কারণ সমস্যা যদি আমি মোটামুটি না ধরতে পারি বা বলতে না পারি, আপনার সাথে আমি কী বিল করবো বলেন? ডিসপ্লের সমস্যা হলে এক দাম, মাদারবোর্ডের সমস্যা হলে আরেক দাম। এই জন্য আমি কাস্টমারের সাথে কোনো বিল করি না। আমি আগে বলি যে কাস্টমারকে যে আপনি আমাকে একটু সময় দেন, আমি আগে সমস্যাটা দেখি। অল্প বয়সী ছেলে তো বলছে ঠিক আছে দেখেন। তো মোটামুটি আমি একটা ক্লিয়ার হলাম, ওইখানে যেই দুইটা লাইন গিয়েছে যেই একটা ছোট্ট আইসির মধ্যে, ওই আইসিটাই মূলত প্রবলেম হয়েছে। আর আমার কাছে যেহেতু সেম মাদারবোর্ডটা আছে, আমি ওইখান থেকে আইসিটা লাগিয়ে দিলেই আশা করি ইনশাল্লাহ সমস্যার সমাধানটা হয়ে যাবে। তবে এইখানে একটু বাধা আছে, সেটা হচ্ছে যেহেতু আমি বিল করি নাই, তাই কাস্টমারকে একটা বিল করতে হবে। তা না হলে আমি যদি এটাকে এখন ঠিক করি, কাস্টমার এসে হয়তো বলতে পারে ভাইয়া আমি 200-300 টাকা মধ্যে হলে ঠিক করতাম, না হলে করতাম না, আপনি কেন এই মোবাইলটা ঠিক করছেন, আমার তো এই মোবাইলটা ঠিক করার কোনো প্রয়োজন নাই, আপনি আসলে কেন এই জন্য আসলে নানান চিন্তা ভাবনা করে আমি মোবাইলটা এইভাবেই রাখলাম। কাস্টমার আসলে কাস্টমারের সাথে একটা বিল করব, কাস্টমার যদি আমাকে পারমিশন দেয় তাহলে আমি মোবাইলটা ঠিক করব, আর তা না হলে আর কি করার আছে। এই 50 মিনিট আমি যে এটাকে চেকিং করলাম, এটা একেবারেই বিনা পারিশ্রমিকে, কিছু করার নেই। মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতে হলে মাঝে মধ্যে বিনা পারিশ্রমিকেই ঘন্টার পর ঘন্টা সময় দিতে হয়। তো দেখি কাস্টমার এসে কি বলে। ধন্যবাদ সবাইকে।